gamca medical স্লিপের ফটোকপি বা মেইন কপি। এখন আপনি একটা মেডিকেল করছেন, এটার ভ্যালু হচ্ছে টেন থাউজেন্ড টাকা। আনফর্চুনেটলি মেডিকেল স্লিপটা হারিয়ে গেছে। দেন আপনি এই যে মেডিকেল সার্ভারের থেকে রিপোর্টটা তো হয়তো পাসপোর্ট কপি দিয়ে পাবেন, বাট মেইন যে মেডিকেল ফিট কার্ড থাকে এইটা আপনি কীভাবে পাবেন? মেডিকেল ফিট কার্ডের একটা স্যাম্পল আপনাদেরকে আমি দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে মেডিকেল রিসিপ্ট, হ্যাঁ, এটা দিয়ে মেডিকেল করা হয়, বাট এইটা হচ্ছে মেডিকেল ফিট কার্ডের স্যাম্পল। এটা আপনি কীভাবে পাবেন? হারায় গেলে আপনাকে দিবে? কখনোই না। তাহলে সলিউশনটা কি? অবশ্যই এটা একটা আইনগত সলিউশন আছে, ভিডিওটা শেষ হতে দেখবেন, আপনি নিজেই এটা সমাধান করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমাকে দেখতেছেন বা ভবিষ্যতে দেখবেন, সকলের প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা। এটা কিন্তু রেডি ডেটাই দেখেন, fingerprint complete, police clearance certificate, medical certificate. আমি জাস্ট এখানে মেডিকেল ফিট কার্ডটা একটু দেখাচ্ছি। এইটা হচ্ছে মেডিকেল স্লিপ, যেটা আপনি মেডিকেল যখন করছেন টেন থাউজেন্ড টাকা দিয়ে তখন আপনাকে দিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে মেডিকেল ফিট কার্ড। আমি দূর থেকে দেখাই, কমিউনিটি ভায়োলেন্ট হবে। এখানে কিন্তু তার নাম, মেডিকেলের কোন কোন রিপোর্ট দেখেন, ব্লাডের ব্লাড গ্রুপ, হিমোগ্লোবিন, বায়োকেমিস্ট্রির ভিতরে আছে আপনার আরবিএস, ক্রিটিনাইন, সেরোলজির ভিতরে আছে H I V, anti H I V, T P H A, V D R L, urine, stool, routine, হেম, মানে যা যা লাগে, হ্যাঁ মোটামুটি এই যে আপনার এই পাশে হচ্ছে চেস্টের, তারপর ব্লাড প্রেশার, মানে বিদেশগামী যাত্রীর মেডিকেলের জন্য যা যা লাগে এখানে সব ডিটেলসটা আছে, ফুল ডিটেলস। এইটা আপনি অনলাইনে কিন্তু পাবেন না। অনলাইনে আপনি কী পাবেন জানেন? আমি একটু আপনাদেরকে দেখাই। আমি আপনাকে এই রিপোর্টটাই দেখাই অনলাইনে একটু সার্চ দিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটুকু আসলে অথেন্টিক এবং কতটুকু জরুরি। তো এই আমরা মেডিকেল রিপোর্টে গেলাম, এটা হচ্ছে ওয়াফিদ ডট কম। আমি একটা ভিডিও করে দিব আপনার কীভাবে নিজের রিপোর্ট নিজে চেক করবেন। আপাতত আমি জাস্ট এটা একটু দেখাচ্ছি। পাসপোর্ট নাম্বারটা দেখেন, এ আচ্ছা, এখানে আমরা যখন সার্চ দিব ন্যাশনালিটি বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশি, এই যে আমি দিয়ে দিলাম, দেখেন এটা চলে আসবে। এই যে ওনার কিন্তু এখানে আপনার ফিড দেখাবে। হ্যাঁ, প্রবলেমটা হলো এইখানে আপনাকে কোনোভাবেই, আর একটা দেখাচ্ছি, সাকিবুজ্জামান, এই সাকিব ভাই রিসেন্টলি মেডিকেলে ফিট হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন এখানে ফিট চলে আসছে, এবং আপনি এই পিডিএফটা ডাউনলোড করেন, এখানে জাস্ট মেডিকেল ডিটেলসগুলো দেখাবে এই, কিন্তু কোনোভাবেই আপনার এই যে রিপোর্ট যেটা, এইটা আপনার ব্লাড গ্রুপ, এখানে অনেক সেন্সিটিভ রিপোর্ট থাকে, যেটা যদি ওয়েবসাইটে দেয় তাহলে আপনার কি হবে, ব্যক্তিগত নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। এইটা আসলে আইন অনুযায়ী করতে পারে না কোনো সেন্টার বা কেউই করবে না। কর্তৃপক্ষ যেটা করছে, আপনি ফিট না আনফিট সেটা দেখাবে, বাট when মানে অফিস থেকে যখন আপনার মোফা করে কার্ড আপডেট করে আনতে যাবে তখন এই রিপোর্টটা তারা দিয়ে দিবে, দিতে বাধ্য। এবং এইটা ছাড়া আপনি কোনোভাবেই ভিসা পাবেন না সৌদি আরবের ক্ষেত্রে। মেডিকেল রিপোর্ট এবং অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সের মেইন কপিটা আপনার লাগবে। তো আমরা কম্পিউটার থেকে চলে আসি। মেইন যেটা মেসেজ আমাদের কন্টেন্ট সেটা হচ্ছে আপনার যদি কোনো কারণে এই যে মূল কপি এটা হারিয়ে যায় আপনি কি করবেন? নর্মালি আমরা যেটা করি, আমরা পাসপোর্টের সাথে এটা স্টাপল করে রেখে দিই যে হ্যাঁ এই মেডিকেলটা ফিট হয়ে গেছে, এটা আমরা কালেক্ট করে নিব। সো বইটা আমাদের কাছে থেকে যায়, কজ এই পাসপোর্টের মেডিকেলের অরিজিনাল কপিটা ছাড়া আমরা কিন্তু কোনোভাবেই এনার যেই মেডিকেল রিপোর্ট ওটা কালেক্ট করতে পারবো না এবং কালেক্ট করা আসলে পসিবল না। আমি একটু যদি দেখাই, হ্যাঁ এই যে হচ্ছে ধরেন এই সাকিব ভাইয়ের পাসপোর্ট, এইখানে আমরা ওনার ডিটেলসটা রেখে দিচ্ছি। এই যে এটা হচ্ছে অরিজিনাল কপি, এরকম ছোট হয়, এখানে পেমেন্ট উল্লেখ করা আছে, ক্লাসিক মেডিকেল সেন্টারের এ টু জেড আছে। এটা হচ্ছে অরিজিনাল কপি। এইটা আমি ফটোকপি রেখে দিছি। কেন রেখেছি আমি আপনাদেরকে বলি, ইভেন আমি সাকিব ভাইকে একটা কপি দিয়েও দিছি। সে ফর এক্সাম্পল কোনো কারণে এই ডকুমেন্টসটা হারিয়ে গেল, মেডিকেল রিপোর্টটা, এই রিসিপ্টটা, তো এখন আপনি মেইন কপি ছাড়া কীভাবে যাবেন? গেলে তো আপনাকে রিপোর্ট দিবে না, মানে মেডিকেল সেন্টার। ফটোকপি রাখবেন, একটা ফটোকপি সবার আগে করবেন, নাম্বার ওয়ান। আপনি যখনই মেডিকেল করে ফেলতেছেন মেক শিওর আপনি রিসিপ্টের একটা ফটোকপি নিয়েছেন, সেটা সৌদি আরব হোক, দুবাই হোক, কাতার হোক, ওমান হোক, বাহরাইন হোক, রিসিপ্ট যখন পাবেন একটা ফটোকপি আপনার কাছে নিজ দায়িত্বে রেখে দিবেন। যদি এজেন্সি দিয়ে দেয় আলহামদুলিল্লাহ, না দিলে আপনি আপনার দায়িত্বে করে নেবেন। আমি এগেইন বলি, যদি আপনার প্রসেসিং এজেন্সি আপনাকে নাও দেয়, আপনি যখন মেডিকেল সেন্টার বের হচ্ছেন তখন তো আপনার হাতে ডেটা আছে, ইনস্ট্যান্টলি একটা ফটোকপি করে রেখে দেন আপনার কাছে। আমি হইলে তো সবাইকে দিয়ে দিই পার্সোনাল নিজ দায়িত্বে, ইভেন আমার কাছে আমি একটা কপি রেখে দিই। ধরেন এটা আমি একজনকে দিয়ে পাঠালাম, একটা স্টাফকে, রাস্তায় সে হারিয়ে ফেললো, তখন আমার কাছে এই ফটোকপি আছে। যেটা করতে হবে, আপনি যখনই হারিয়ে ফেলছেন মেইন ডেটাটা, আপনি ইনিশিয়ালি থানায় চলে যাবেন, গিয়ে একটা জিডি করবেন। এখন কোন থানার আন্ডারে করবেন? আপনি ধরেন মতিঝিলে পল্টনে মেডিকেল করতে গেছেন, পল্টন এরিয়ার মধ্যে হারাই গেছেন, পল্টন থানায় জিডি করবেন। আপনি রিসিপ্টটা নিয়ে বাড়ি চলে গেছিলেন বগুড়ায় কোনো কাজে, যে পরের দিন এসে দিব এজেন্সিকে, বগুড়ায় গিয়ে হারিয়ে ফেলছেন, তাহলে আপনি বগুড়ার যেই থানায় পড়ছেন, সে ফর এক্সাম্পল আপনি বগুড়ার দুপচাচিয়া থানার মধ্যে গিয়ে হারাই ফেলছেন, ওইখানে গিয়ে জিডিটা করবেন। অবশ্যই জিডি করতে হবে, জিডি ছাড়া এটা আপনাকে দিবে না। জিডি করে ফেললে আপনি সেফ। এখন ঢাকায় হারায় বগুড়ায় জিডি করেন না, আবার বগুড়ায় হারায় ঢাকায় জিডি করেন না, পুলিশকে হয়রানি করেন না, because আপনি হয়রানি করলে আপনাকে তারা হয়রানি করবে, আর আপনি ভালো থাকলে আপনাকে কেউ হয়রানি করবে না। আমার এই জীবনে আমাকে কোনোদিন পুলিশ ধরে নাই, শুধু বাইক চালানো নিয়ে দুইবার ধরছিল, স্পিডিং করছিলাম মাওয়া রোডে গিয়ে একবার আটকাইছে, সাকসেসফুল আমি কনভিন্স করে বুঝাই বলছি ভাই ঢাল ছিল, আমি ইচ্ছা করে ব্রেক করে নেই, তো উনি আমাকে ছেড়ে দিছে। আর একবারও মহাখালীতে একটা রং ইউটার্ন নিয়েছিলাম, তখন ধরছিল, পরে বুঝাইছি আর একটা গাড়ি নিছে, আমি এই জন্য নিছি, তখন আমাকে ছেড়ে দিছে। ইনফ্যাক্ট এটা ভেরিফাই করা যায়, আপনি আমার ড্রাইভিং লাইসেন্সের কপি নিয়ে এই নাম্বার নিয়ে চেক দেন বিআরটিএস সার্ভার যে ওর নামে কোনো মামলা হয়েছে কিনা, মামলা হলে কিন্তু রেকর্ড থেকে যায়, আপনি যতই মামলা ভাঙান বাট ওই রেকর্ডটাও থাকবে। ব্যক্তিগত জুডিশিয়াল পুলিশে তো মামলা নাই আলহামদুলিল্লাহ, সার্জেন্ট পুলিশেরও মামলা নাই, because ওইটা মেনটেন করে আমি চলি এবং এটা সবারই করা উচিত। আনফর্চুনেট হলে সেটা ভিন্ন বিষয়। সো মেইন কন্টেন্ট যেটা ছিল আমাদের, এটা যদি আপনার হারিয়ে যায়, আপনি ইনিশিয়ালি অবশ্যই জিডি করবেন। সব থেকে ভালো হচ্ছে না হারাক, যদি আনফর্চুনেটলি অ্যাক্সিডেন্টে হারিয়ে যায় আপনি এটা একটা ফটোকপি করে আপনার বাসায় সেফ সাইডে রাখবেন। যদি ফটোকপি করা পসিবল কোনো কারণে না হয়, বর্তমানে আমরা প্রত্যেকে স্মার্টফোন ইউজ করি ভাই, ইনিশিয়ালি একটা ছবি তুলে ফেলেন যে এই ডিটেলস, অ্যাটলিস্ট ওই রেজিস্ট্রেশন নাম্বারটা, পাসপোর্ট নাম্বারটা দিয়ে যেন আপনি জিডিটা করতে পারেন। একদমই ধরেন হারিয়ে গেছে, এই কপিও নাই, তখন আপনি কি করবেন? তখন আপনাকে তখনও থানায় যেতে হবে, গিয়ে একটা জিডি করবেন, আপনার পাসপোর্ট নাম্বার, কোন দেশের মেডিকেল করছেন, কবে করছেন, কোন সেন্টারে করছেন। আমি এগেইন বলি ডেটাগুলা, কোন দেশের জন্য মেডিকেল করছেন, কবে করছেন, ডেটটা, টাইমটা, আপনার পাসপোর্ট নাম্বার, নাম, আর হচ্ছে মেডিকেল সেন্টারের নাম। এখন এমনও লোক আমি পাইছি যার কাছে পাসপোর্টের ফটোকপিও নেই, অ্যাভেলেবেল আছে ভাই, আমি এক্সপিরিয়েন্স থেকে বললাম যে তার কাছে পাসপোর্টের একটা ফটোকপিও নাই, উনি পাসপোর্ট হারায় ফেলছে। So don't do that. Obviously এগুলো আপনার ব্যক্তিগত জিনিস, আপনাকে কেউ মানে এজেন্সির লোক বলুক বা না বলুক, আপনি আপনার দায়িত্বে একটা পাসপোর্টের ফটোকপি সবথেকে ভালো হয় স্ক্যান করে আপনার গুগল ড্রাইভে রেখে দিবেন, ভবিষ্যৎ নিরাপত্তার জন্য হোয়াটসঅ্যাপে রেখে দিতে পারেন, আপনার হাজব্যান্ড ওয়াইফের কাছে রাখতে পারেন, বা আপনার রিলেটিভ বা যে পড়াশোনা করে আপনার ছেলে মেয়ে, অবশ্যই বাসায় কেউ না কেউ আছে যে এই জিনিসগুলো ভালো বুঝে, ওখানে একটা কপি রেখে দেন। আপনার ভবিষ্যৎ নিরাপত্তার জন্য আপনার পাসপোর্ট নাম্বারটা খুব জরুরি। আমি এগেইন বলি, আপনার প্রয়োজনে পাসপোর্ট নাম্বার, নাম, এই জিনিসগুলো অনেক সময় লেগে যাবে, এজেন্সি হঠাৎ করে চেয়ে বসতে পারে। যখনই মেডিকেল করবেন, মেডিকেল স্লিপে একটা ফটোকপি রেখে দিবেন, ফটোকপিটা অবশ্যই রাখবেন, স্ক্যান করে রাখতে পারলে বেস্ট, না হলে অ্যাটলিস্ট ফটোকপি রাখবেন, কালার কপি রাখতে পারলে আরও ভালো। যদি মেডিকেল রিসিপ্ট হারিয়ে যায়, ইনিশিয়ালি থানায় গিয়ে একটা কমপ্লেন জিডি করবেন, জিডি করে জিডির কপিটা নেবেন, তখন দেখবেন আপনাকে মেডিকেল কার্ড মেডিকেল সেন্টার দিতে বাধ্য, কারণ যেহেতু এটা অলরেডি পুলিশ ইনফর্ম, ওনারা জিডিটা আপনাকে নিয়ে নিছে, that means হচ্ছে আপনি লিগ্যাল। আর পুলিশ কিন্তু আপনার চোখ দেখলে বুঝবে যে আপনি লিগ্যাল জিডি করতেছেন না ভুয়া জিডি করতেছেন, তখন কিন্তু উল্টে আপনাকে ধরবে যে ভাই ফাজলামি করেন আমাদের সাথে। সো বি শিওর আপনি কাউকে হয়রানি করতেছেন না, এবং এটা যখনই হারিয়ে যাবে থানায় গিয়ে একটা জিডি করবেন, জিডি করে জিডির কপি নেবেন, নিয়ে এজেন্সিকে দিবেন, ওনারা আপনার মেডিকেল রিপোর্ট মানে মোফাটা করে কার্ডটা আপডেট করে এরকম মেডিকেল রিপোর্টটা নিয়ে নিবে, ওটা দিয়ে ওনারা ভিসাটা আপনাকে ইস্যু করে দিবে। ভিসার ক্ষেত্রে মেডিকেল রিপোর্টের এই কপিটা মাস্ট মাস্ট মাস্ট, কোনোভাবেই এইটা দিয়ে কিন্তু ভিসা হয় না। এই medical fit card physical main copy লাগবে, এটা কিন্তু মেইন কপি, এই দেখেন একদম যে ওদের অথেন্টিক সিল এবং ডিটেলস সব আছে। তো আমি I guess clear, আপনার অবশ্যই ডিটেলসটা লাগবে, ডিটেলস ছাড়া আপনি কোনোভাবে নিতে পারবেন না, স্লিপ হারিয়ে গেলে এটার ডিটেলস লাগবে। অ্যান্ড যারা দেখুন ধৈর্য দেখছেন তাদের প্রতি অনেক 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 বেশি ভালোবাসা। অফিসের অ্যাড্রেস অনেকে জানতে চান, আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, H seventy nine, block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমাদের এই মুহূর্তে অলরেডি চল্লিশ হাজার দুইশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমরা দশই জুন আর মাত্র ছয় দিন পরেই একটা গিভ করতেছি স্মার্ট ওয়াচ। সাবস্ক্রাইব করলে আপনিও পেতে পারেন একটা স্মার্ট ওয়াচ, এবং আমাদের যখন ইনশাআল্লাহ যদি হয়ে যায় এক লক্ষ সাবস্ক্রাইবার, আমরা একটা আইফোন গিভ করব, সেটার জন্য আপনারা রেডি থাকবেন এবং আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি এবং আত্মীয়দেরকে বলবেন সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।